আসসালামু আলাইকুম। আমরাই একমাত্র প্রতিষ্ঠান প্রতিনিয়ত সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে প্রতি মাসে দশ থেকে প্রায় বারোটি দোলনা ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই দোলনাটি চলে যাবে লক্ষ্মীপুর রায়পুর ফ্রান্স প্রবাসী অনলাইনের মাধ্যমে এই চমৎকার তিন সিটের এই দোলনাটি অর্ডার করে। আমরা এই দোলনাটি উপরে খুব সুন্দর একটি ডিজাইন করেছি, দুই পাশে দুটি বেয়ারিং ব্যবহার করছি। আর এটা তিনজন বসার দোলনা, খুবই বড় দোলনা। বাচ্চারা চার পাঁচজন বসতে পারবে, বড় মানুষ দুইজন তিনজন বসতে পারবে। এবং এটা শিকল গুলো খুবই মোটা মানের শিকল, এটা বসতে খুবই আরামদায়ক, কারণ উপরে আমরা যেহেতু বেয়ারিং লাগিয়েছি। আর এই ধরনের দোলনা আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে, সিলেট থেকে আমরা সমগ্র বাংলাদেশে এই চমৎকার ডিজাইনের দোলনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা আপনারা চাইলে অনলাইনে এবং অফলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আর অফলাইনে অর্ডার করতে চাইলে আমাদের দোকানে এসে, সরাসরি দোকানে এসে যাচাই বাছাই করে এই দোলনাটি অর্ডার করতে পারেন। আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আমরা সারা বাংলাদেশে এই চমৎকার ডিজাইনের ভাইরাল ডিজাইনের দোলনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে অর্ডার করতে আপনার বাচ্চা ও ফ্যামিলির জন্য এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।